তিনি সেখানে দেখেছেন যে সেই দেশের মানুষ কিভাবে স্বাস্থ্যসেবা গ্রহণ করে। তিনি সেখানে দেখেছেন যে সেখানে একটি স্বাস্থ্য সেবা এনএসআই এনএসএইচ স্বাস্থ্য সেবা এ ন্যাশনাল হেলথ সিকিউরিটি সিস্টেমই বলা যায় এটাকে। তিনি সেটাকে অনুসরণ করে বাংলাদেশের জন্য তিনি বলেছেন, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে মানুষের ভোট পেয়ে দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে ওই যুক্তরাজ্যের আদলে ওই রকমভাবে সবার জন্য স্বাস্থ্যসেবা তিনি নিশ্চিত করবেন। এবং এটা করা খুব কঠিন কাজ নয়। আমাদের প্রতিটা উপজেলায় স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, হেলথ সেন্টার রয়েছে, মেডিকেল রয়েছে, প্রত্যেকটা উপজেলায় মেডিকেল রয়েছে এবং জেলা শহরে একাধিক হসপিটাল রয়েছে। কিন্তু তারপরেও সাধারণ মানুষ সরকারি হসপিটালগুলোতে যেতে কিছুটা অনীহা বোধ করে কিংবা সেখানে যেতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না। এর কারণ হলো স্বাস্থ্যসেবার মধ্যে চলমান বা বিরাজমান যে দুর্বলতাগুলো রয়েছে, সেই কারণে সাধারণ মানুষ যাদের হসপিটালে গিয়ে চিকিৎসা নেওয়ার কথা, তারা হসপিটালে না গিয়ে তারা বেসরকারি স্বাস্থ্যসেবা, যেটা ব্যয়বহুল, কিংবা বিদেশে গিয়ে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য উদ্গ্রীব থাকে। কিন্তু এটাকে নিশ্চিত করতে হবে। আমাদের রাষ্ট্রের আমাদের রাষ্ট্রের ব্যবস্থাপনা কিন্তু অত্যন্ত চমৎকার একটি ব্যবস্থাপনা। আমাদের রাষ্ট্রের ব্যবস্থাপনা কিন্তু একটি কল্যাণমুখী রাষ্ট্রের জন্য যা করণীয় সেরকম একটি ব্যবস্থাপনা কিন্তু বিরাজমান রয়েছে আমাদের দেশে। কিন্তু সেখানে আমাদের নিজেদের ব্যর্থতা কিংবা নিজেদের দুর্বলতার কারণে সাধারণ মানুষ সেই সকল সেবা থেকে বঞ্চিত হচ্ছে। সরকারি হসপিটালগুলোতে ওষুধ দেয়া হচ্ছে, সরকারি হসপিটালগুলোকে ভালো ভালো মেশিনপত্র দিয়ে সম্পূর্ণ ওয়েল ফার্নিশড করা হচ্ছে, কিন্তু কেন যেন সেখান থেকে মানুষ বিমুখ হয়ে ফিরে আসে। এই যে অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনা দূর করতে চায় আমাদের নেতা জনাব তারেক রহমান। তিনি নিশ্চিত করতে চান সবার জন্য স্বাস্থ্যসেবা, এবং এটা মানুষের মৌলিক অধিকার। সবার স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার একটি মৌলিক অধিকার। একটা রাষ্ট্র জনগণের কাছে সবসময় কমিটেড থাকে, সবসময় জবাবদিহি থাকে। একটা রাষ্ট্রের যারা পরিচালনার দায়িত্বে থাকে তারা কিন্তু জবাবদিহি করতে বাধ্য থাকে যে প্রতিটা নাগরিক যেন স্বাস্থ্যসেবা পায়, প্রতিটা নাগরিক যেন ভাত কাপড়ের নিশ্চয়তা পায়। এটা এটা আপনারা জানেন তো, এগুলো মানুষের মৌলিক অধিকার। আপনি যেখানেই থাকেন রাষ্ট্র আপনার ভরণ পোষণের ব্যবস্থা করবে, এটাই রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আমরা কি দেখেছি অতীতের রাজনীতির মধ্যে? আমরা কিন্তু সেটা দেখি নাই। অতীতে যারা জনপ্রতিনিধি হয়েছে তারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল না, কারণ জনগণের ভোটে তারা নির্বাচিত হয় নাই। সেই কারণে জনগণের কাছে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না এবং জনগণের কাছে তাদের জবাবদিহিতার প্রয়োজন ছিল না। আর এই সুযোগে তারা অবাধে লুটতন্ত্র লুটতন্ত্র কায়েম করেছে, লুটপাট করে নিজেদের আখের গুছিয়েছে। যেহেতু জনগণের কাছে যেতে হয় না, জনগণের ভোটের প্রয়োজন হয় না, সেই কারণে তারা কি করেছে, তারা তাদের পরিবার পরিজনের নামে নামে এবং বেনামে দেশে এবং বিদেশে অডেল সম্পদ বানিয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের উন্নয়নে কোনো কাজ করে নাই। সেই ধারণা থেকে, সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের নেতা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আপনারা ইলেকশন কবে হবে সেটি পরে দেখা যাবে, এখন থেকেই জনগণকে আপনাদের সঙ্গে রাখুন এবং আপনারা জনগণের সঙ্গে থাকুন। আমরা ওনার নির্দেশে এই যে বিভিন্ন জায়গায় স্বাস্থ্যসেবা কেন্দ্র আমরা স্থাপন করছি, একদিন ব্যাপী কিংবা দুই দিন ব্যাপী। গত সপ্তাহে আমি সিদ্ধিরগঞ্জে দুটি স্বাস্থ্যসেবা কেন্দ্র উদ্বোধন করেছি এবং সেখানে পাঁচ হাজার মানুষের স্বাস্থ্যসেবা দিয়েছে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারগণ। এবং সেখানে শুধু প্রেসক্রিপশন নয়, প্রতিটা মেডিকেল ক্যাম্পে আপনাদের জন্য পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা রয়েছে, আপনাদের জন্য রক্ত রক্তের গ্রুপ পরীক্ষা, ডায়াবেটিক পরীক্ষার ব্যবস্থা থাকবে এবং চশ চোখের যাদের সমস্যা রয়েছে তাদের চোখ পরীক্ষা এবং যাদের চশমা কেনার সামর্থ্য নাই তাদের জন্য ফ্রি চশমার ব্যবস্থা সহ গাইনি বিভাগ, শিশু বিভাগ সহ অন্যান্য বিভাগের আমাদের বিশেষজ্ঞ ডাক্তারগণ আপনাদের চিকিৎসা সেবা প্রদান করবেন।